কমপ্লিট করার পরে আল্লাহ পাক ডেকে বললেন, এই পৃথিবীর কাছে আমার আল্লাহ পাক একখানা আমানত দিলেন, যে আমানতটাকে বলা হয় আমানত বলা হয়েছে আমানত, যেটা বলা হয়েছে কিতাব, কিতাবের কথা উল্লেখ আছে, জমিনের কাছে আসমানের কাছে রাখা হলো। এ জমিন আর আসমান রে, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমার আমানতটা তোমাদেরকে দিতে চাই, আমার আমানতটা কি তোমরা কি নিতে পারবে? আসমান আর জমিন সেই দিন আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ এটা আমাদের পক্ষে এমন করে নিয়ে চলা সম্ভবপর নয়, এটা আমাদের পক্ষে সম্ভবপর নয়। আল্লাহ তখন চিন্তা করলেন, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক তাহলে এই এর চাইতে আরো মজবুত জিনিস আমি আল্লাহ আমাকে তৈরি করা লাগবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী খাল বিল, এদের কাছে আমানত দিলেন কিতাব। ভয় সরে গেলেন, বলে না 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 না, ও পাহো হবে। আল্লাহ তখন ভাবলেন এর চাইতে মজবুত কিছু আমাকে বানাতে হবে। এই অসুবিধা হচ্ছে আপনাদের? একটু তাকবীর দেন দিন, নারাই তাকবীর। পিছনের লোক বিরাট চালাক, ওদিকে পান খাচ্ছে আর খৈনি খাচ্ছে, বলছে যা হয় ওদের উপর দাও। খৈনি লোক খায় না, বিড়ি ফিড়ি হয়তো টানে না, এখানে টানার দরকার হলে বাইরে গিয়ে টেনে আবার চলে আসে। ও অসুবিধা, চলো চালাক। তাহলে যেটা বলছিলাম, আল্লাহ ডেকে বললেন তাহলে এর চাইতে মজবুত কিছু আমাকে বানাতে হবে। মজবুত কি বাবা? আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র, এর থেকে মজবুত কি? বলুন বলুন। আল্লাহ জিবরিলকে ডেকে বললেন, জিবরিল চলে যাও, দুনিয়ার জমিনে চলে যাও, আমি রব্বুল আলামিন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমি আবার প্রতিনিধি তৈরি করব, প্রতিনিধি বানাবো, মানুষ সৃষ্টি আমি আল্লাহ করব। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, আসমান জমিন তার ভিতরে যা আছে এর চাইতে মজবুত হলো আল্লাহর তৈরি, সেটা হলো মানুষ। জোরে বলুন, সবাই মিলে বলুন। তাহলে তামাম পৃথিবীতে যা আছে সৃষ্টির সেরা, হ্যাঁ বলছে আল্লাহ সৃষ্টির সেরা বলেছে তো, সাহস করে বলেছে তো, ভুল হোক আর ভুল হোক।
তবে সৃষ্টির সেরা এমন করে আল্লাহ পাকের সৃষ্টির সেরা হলো মানুষ। আল্লাহ জিবরিলকে ডেকে বললেন, জিবরিল চলে যাও, আল্লাহর হেড অফ the department হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে চলে এলেন। পৃথিবীতে আসার পরে মাটিকে লক্ষ্য করে ডেকে বললেন, মাটি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আমি তোমার থেকে মাটি নিয়ে যাব। আল্লাহর পা এমন করে মাটি চিৎকার করে কান্না করতে শুরু করলেন। কাঁদছে, কাঁদছে। জিবরিল ডেকে বললেন, কাঁদেন কেন? ও ভাইরা, বাবাজিরা, সেদিন মাটি বলেছিলেন, ও ভাই জিবরিল, এই মাটির তৈরি মানুষকে আমার আল্লাহ বানাবে, আর এরা অন্যায় করবে, অপরাধ করবে, আল্লাহ পাক এদেরকে জাহান্নামে সাজা দেবে। তাই আল্লাহর কসম তোমাকে দোহাই দে, আল্লাহর দোহাই দে, আমি মাটি দেব না, আপনি আল্লাহর কাছে ফিরে যান। মাটি জানতো এরা বাঁদরামো করবে, আমরা বাদরামো টাদরামো অত করি না, ঠিক না ভুল? যা করে ওই ভোজরাটের উপর থেকে ওদিকের লোক, এদিকের লোক করে না, কারণ কলকাতা হয়ে গেছে তো আপনাদের। এটা আগে কি ছিল? সিআইপি ছিল, এখন ভিআইপি হয়েছে। এখন আপনারা ভিআইপি লোক, অসুবিধে নেই। তার মানে অন্যায় অপরাধ আর হবে না, জহবার অধিকার লোক। জিবরিলকে আল্লাহর কাছে দণ্ডায়মান। আল্লাহ ডেকে বললেন, খবর কি? জিবরিল ডেকে বললেন, রব্বুল আলামিন আপনার দোহাই দিয়ে আমাকে মাটি ফেরত পাঠিয়েছে, মাটির কান্না দেখে আমি মাটির কাছ থেকে মাটি নিতে পারিনি। আল্লাহ বললেন, তুমি পারলে না মাটি আনতে? যাও মিকাইল, তুমি যাও। মিকাইল আসলেন, মাটি এক কথা বললেন, আল্লাহর কসম, আল্লাহর দোহাই দিয়ে মাটি আমি দেবো না, পেছনে। ইসরাফিলকে পাঠালেন, ইসরাফিল আবার আসলেন, আবার আসার পরে আবার ইসরাফিল চলে গেলেন, একই কথা। অবশেষে আজরাইলকে আল্লাহ পাঠালেন, যাও মাটি আনো। আজরাইল যাইতেই ফেরেশতা, জোরে বলুন। হ্যাঁ, আজরাইল খুব ভালো ঠান্ডা মেজাজের লোক মনে হয়। হ্যাঁ, লোক কান্নাকাটি করলো, ও তার বাপ মরে যাবে, ও বাবা ছেড়ে দে, চোখ আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে তিনি অবতরণ করলেন, মাটির কাছে লক্ষ্য করে চলে এলেন। মাটিকে লক্ষ্য করে ডেকে বললেন, মাটি আমি তোরে নিয়ে যাব। মাটি আল্লাহ দোহাই দিয়ে ডেকে বললেন, আজরাইল আমি আল্লাহর কসম দিয়ে জানাই, আপনি আমার থেকে মাটি নেবেন না, কারণ এই মাটির তৈরি মানুষেরা অপরাধ করবে, অন্যায় করবে, আল্লাহ পাক ওদেরকে সাজা দেবে, ওদেরকে সাজা দেবে। তাই আমি আপনাকে জানাই, আপনি আমার থেকে মাটি নিয়ে যাবেন না। আজরাইল ডেকে বলেছিলেন, মাটি রে আপনি শুনে রাখুন, জেনে রাখুন, আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে, আমার আল্লাহ আমাকে হুকুম করেছে, আমি আজরাইল আমি আমার আল্লাহর অর্ডার হুকুম মান্যতা দিয়ে মাটি আপনার থেকে নিয়ে আমি যাব, আপনি আমাকে রুখতে পারবেন না।
কথা শুনেছে? শুনেছে? আপনি ঘরের দরজায়, বাপ খুব অবস্থা খারাপ, দরজার সামনে গ্রামের সব লোককে দাঁড়িয়ে আছেন গিয়ে, সব লোক কাঁদছে, কেঁদে লুটোপুটি খাচ্ছে। আজরাইল এসে দেখে মনে হবে এতগুলো লোক একটা লোকের জন্য কাঁদছে, দরকার নেই থাক। অতগুলো লোক কাঁদছে,
মাটি নিয়ে গেলেন। বাবু খুব ঠান্ডা মাথায় এখানে ভালো করে বুঝবার কথা আমি আপনাকে বলছি, এই মাটি যখন আজরাইল নিয়ে গেলেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষের জন্য যত মাটি লাগে, যত মানুষ তৈরি হবে, প্রত্যেকের মাটি একসঙ্গে আল্লাহ পাক এমন করে আজরাইলের দ্বারাই আল্লাহ নিয়ে নিলেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন।
আচ্ছা, শুধু মানুষ তৈরি করতে শুধু মাটিতে হবে? কি কি লাগে? আপনারা বলবেন।
হ্যাঁ, মাটি লাগলো, আগুন, পানি,
আরেকটা কি? হাওয়া, বাতাস। কটা?
চারটে।
আল্লাহ বললেন, যাও আজরাইল, এই চারটাকে সংগ্রহ করো। মাটি সংগ্রহ করেছো, আগুন, পানি, বাতাস, এগুলোকে সংগ্রহ করো। সংগ্রহ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আদমের মাটিটা নিয়ে এমন করে 40 বছর, 40 বছর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মাটি দিয়ে বানানো হবে, ওই মাটিটাকে দুশ্চিন্তার নদীর পানি দিয়ে, দুশ্চিন্তার সমুদ্রের পানি দিয়ে 39টা বছর আদমের এই মাটিটাকে ভেজানো হয়েছিল। তাফসীর কারকেরা লিখেছে যে একটা মানুষের যত হায়াত পায়, এই হায়াতের 3 ভাগের 2 ভাগ তার চিন্তায় কাটে, 1 ভাগ তার বিনা চিন্তায় কাটে। যে মানুষটা যত সুখে থাক তার চিন্তা আছে না নেই?
39 বছর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাটিটাকে আল্লাহ পাক সংগ্রহ করলেন, এই মাটিটাকে দুশ্চিন্তার সমুদ্রের পানি দিয়ে আল্লাহ পাক ওই মাটিটাকে ভেজালেন, পানি দিয়ে ভেজালেন। তাফসীর কারকেরা লিপিবদ্ধ করলেন, এক বছর শান্তি নামক নদীর পানি দিয়ে আল্লাহ পাক ওই ব্যক্তির মাটিটাকে ভিজিয়েছিলেন।
ক বছর হলো?
40 বছর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই 40 বছর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটিটাকে এমন করে এমন করে ভেজালেন, এমন করে মাটিটা দুর্গন্ধময় হয়ে গেল, এই মাটিটা কাদা হয়ে গেল। এই মাটিটাকে এমন করে শুকোবার দরকার আছে। আমার আল্লাহ পাক একসাথে 1-2 বছর নয়, 40টা বছর ধরে এই মাটিটার উপরে আল্লাহর সূর্যের রোদ ফেলে এই মাটিটাকে শুকানো হলো। যেটা আপনারা দেখেছেন নদীতে নয়, আপনারা মাঠে দেখবেন অনেক জায়গায় কাঁকড়ায় মাটি তোলে। এ মাটি যখন শুকিয়ে যায়, আর ওই মাটি যদি আপনার যার সাথে অশান্তি, যার সাথে অশান্তি, ওই মাল যদি ছুঁড়ে তার জায়গা মতো পাওয়ানো যায়, হ্যাঁ, জায়গা মতো পাওয়ালে মিন সালসালিল কাল ফাখার, ক্ষণক্ষণে মাটি হয়ে গেল। এমন করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাটিটার দ্বারা আল্লাহ পাক আদমকে বানাবেন, এই মাটিটাকে আল্লাহ পাক শুকনো করে ফেললেন, খনখনে করে ফেললেন। এই মাটিটা আবার আবার আল্লাহ পাক আবার 40 বছর ধরে সমস্ত রকম পানি দিয়ে এই পানিটাকে আমা ইম মাসনুন, এই পানিটাকে আমার আল্লাহ পাক গাঢ় কাদা, যেটা আপনার কোমরেরা হাঁড়ি তৈরি করে দেখেছেন, মাটিটা খুব সুন্দর হয়, সব রকমের পানি দিয়ে 40 বছর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মাটি দিয়ে ওই মাটিটার উপরে আল্লাহ পানি বর্ষণ করলেন। আপনারা হিসাব করে বলুন 3 40-এ কত হয়?
কত? আল্লাহ বলেছে মজবুত জিনিস বানাতে হবে, আগে বলে নাই এর থেকে মজবুত। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাতে ক বছর লাগলো? হ্যাঁ,
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক তায়েফের মক্কার মধ্যবর্তী একটি জায়গা আছে, ওই জায়গাতে আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জান্নাতের বাড়িতে বেড়াতে নিয়ে গেলেন। সবাই মিলে বলুন,
আদমকে কোথায় বেড়াতে নিয়ে গেলেন? ইকো পার্কে। আপনাদের ছেলেরা ইকো পার্কে চেনে না? চেনে? চেনে। ও ওদিকে অত যায় না। বলছে ফোনের মধ্যে রেখে দিয়েছে। আপনাদের কষ্ট হচ্ছে বাবা? এটা দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। পয়দা হইয়া দিনের নবী না দেখিল বাবার মুখ, 6 বছরের কালে নবী হারাইল যে মায়ের বুক। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও চাচা, দরুদ পড়বে না? পড়ছে না? ঘুম পেয়েছে? তাহলে কেন পড়ো না কেন? পড়ো, জোরে জোরে পড়ো,
সবাই মিলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আমার একটা কথা মনে পড়ে গেল। আচ্ছা, এই কালো মানুষ আপনাদের এখানে আছে? কালো লোক আছে না? হাতগুলো দেখুন, কার কোনটা কালো না ফর্সা দেখে নিন। আমরা দেখে নি আমরা কার বংশের লোক, কালো মানুষ কোন বংশের লোক। আমি কিন্তু যারা শেষ পর্যন্ত থাকবে তাদেরকে শেষ বেলায় বলবো এই উত্তরটা, আমরা কোন বংশের লোক, এটাকে মাথায় রাখবেন। লাস্টে চলে যাওয়ার আগে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে জানাবো তাফসীর থেকে। ওই বাজে গল্প করার মতো ক্ষমতা আমার সময় নেই। চলুন, আমি আপনাকে যেটি বলতে চাইছিলাম, কি বলছিলাম আপনাদের মনে আছে? দেখি কিনা মত শুনছেন আপনারা। আদমের জান্নাতে আল্লাহ বেড়াতে নিয়ে, আচ্ছা, জান্নাতটা নিশ্চিত ভালো জায়গা, সন্দেহ আছে? আচ্ছা, ভালো জায়গায় লোক থাকতে চায় না, ওখান থেকে বেরোতে চায়? থাকতে চায় না?
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে বেড়াতে নিয়ে গেলেন। এই বেড়াতে নিয়ে যাবার পরে হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। তিনি এমন করে নিদ্রায় চলে গেলেন, একটু ঘুমিয়ে পড়লেন। যখন ঘুমিয়ে পড়লেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজর থেকে একখানা পাঁজর খুলে নেওয়া হলো। খুলে নেবার পরে আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে তাকে বানালেন। জোরে বলুন। তাহলে পুরুষকে বাইরে আর নারীকে জান্নাতে। দেখবেন সমাজের বুকে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের দেশে আমাদের বইয়েদের ক্ষেত্রের কথা বলছে, বইয়েদেরকে তামাম দুনিয়ার যা আছে সব যদি আপনার বিবিকে কিনে দেন, তারপরও তার মন ভরে না।
সব দিয়ে দিলে মন ভরবে? বয়স হয়ে গেছে, আপনারা ভালো বলতে পারবেন। এখনো বলুন, গিয়ে জিজ্ঞেস করবেন কি দেশ, কি দেশ? এর আসল রহস্যটা শুনে রাখুন। আসল রহস্যটা কি, কেন বলে?
আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জান্নাতে তৈরি করেছে। নারীরা দুনিয়ার কোন জিনিসের পিয়াসী নয়, গোটা দুনিয়ার যা কিছু আছে সব তাদের দিল, তাদের মন ভরাতে পারবেন না, কারণ এরা হলো জান্নাতি তৈরি। এই জন্য করে এদের এমন করে সব জিনিসে তোয়াক্কা করে না। আমার ভাইরা, বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য সোনাটাকে বৈধ করল, পুরুষের জন্য সোনাটাকে কেন হারাম করলো?
করলো কেন? আমরা পড়তে পারি না কেন? শ্বশুর বাড়ি থেকে যদি একটা আংটি দেয়, পরে নামাজ পড়তে যাওয়া যায়? ও শ্বশুর বাড়ি যায়। না যে জামাই আংটিটা বন্ধক দিয়ে খেলেছে। তবে আপনাদের হ্যাঁ, কিরাম জামাইয়ের একটা আংটি দিল।
আম্মা জান খাবারিক সালাতু ওয়াস সালাম।
দেখি কটা লোক খেয়ে এখানে আসার, কটা ঘরে যায়। হ্যাঁ, গুনবো আজকে। চিন্তা করার দরকার যে কোরআন হাদিসের জন্য তাদের মেহমানদারি করা, না খেয়ে ঘরে গিয়ে সবার জন্য। হ্যাঁ, খেয়ে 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 ঘরে সবার জন্যই বলেন, ওই জন্য তো দাওয়াত দেওয়া হয়নি। আপনি আসবেন, কোরআন হাদিস আপনি শুনবেন, আপনি আমার মেহমান, এই জন্য এই উদ্দেশ্য আপনাকে খাওয়াচ্ছি। অন্যদিন হলে তো আমি আপনার, তুমি আমার বোনাই, তোমাকে দাওয়াত করে আমি ঘরে খাওয়াবো, অসুবিধা নেই। তো আজকের খাওয়াচ্ছি কেন? আজকের লোক এত চাঁদা দিয়ে তোমার খাওয়াচ্ছে কেন? তোমার খাওয়াচ্ছে কারণটা কি তোমাকে বুঝতে হবে। কিয়ামতের ময়দানে এই ফরেন বডি থেকে মাল সব খুলে নেওয়া হবে। এটা ফরেন বডি, ফরেন বডি, এই বডি থেকে মাল আল্লাহ খুলে নেবে। তবে আপনাদের এলাকার কলকাতার লোক তো, কলকাতার লোক ফেরেশতা ধরতে একটু হ্যাঁ ভয় খাবে না, ভয় খাবে না? বলে রে বাপরে, কলকাতার লোক, হাত দিস হ্যাঁ, হাত দিলে ফোর পড়টি।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা কি আল্লাহ পাক জান্নাতের ভিতরে বানালেন। তাই আমার সমাজের নারীদের জন্য আমার আল্লাহ পাক সোনাটাকে বৈধ করলেন, কারণ সোনা হলো জান্নাতের অলংকার, সোনা হলো জান্নাতের অলংকার। আপনারা শুনেছেন কিনা জানি না, জান্নাতের হুরেদেরকে আমার আল্লাহ পাক এমন করে সজ্জিত করে রাখবে এক একটা পুরুষের মন জয় করার জন্য। আপনারা জানেন কি জানি না, এই হুরদেরকে কেন আল্লাহ পাক হুর রাখবে? আমাদের জন্য তো হুর রাখার দরকার ছিল না, আমাদের বউগুলো তো আল্লাহ পাক এদেরকে এই রকম তো রূপ দিতে পারত, রূপ দিতে পারত, কারণ এই মেয়েরা কম সংখ্যক জান্নাতে যাবে, এই জন্য করে আমার আল্লাহ হুর তিনি তৈরি করে রাখবেন। কারণ সমাজের মাটিতে আল্লাহ নবী শবে মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দরজাখানা খুলে লক্ষ্য করে দেখলেন জাহান্নামের ভিতরে অজস্র মহিলারা জাহান্নামের আগুনের ভিতরে দগ্ধ হচ্ছে। কিয়ামত পর্যন্ত যত নারী আসবে, এসেছে এমন করে সূচনা থেকে কিয়ামত পর্যন্ত যত নারী জাহান্নামী হবে, এই ব্যক্তিদের, এই নারীদেরকে আমার নবী জাহান্নামের ভিতরে এসে দেখেছেন। তাই নবী মদিনার মসজিদে নববী শরীফে লক্ষ্য করে মদিনার মেয়েদেরকে ডেকে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার। হে মদিনার মহিলারা, আমি রাসূল শবে মেরাজের রাতে জাহান্নামের দরজাখানা খুলে আমি যত এমন করে মহিলা লক্ষ্য করে দেখেছি, সব চাইতে বেশি বেশি মহিলারা জাহান্নামে। খবরদার খবরদার, তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে দান খয়রাত তোমরা করো, আর বেশি বেশি করে স্বামীর অনুসরণ করো।
করে আমাদের গিন্নিরা এত খেটো, ও যদি পূব দিকে যেতে বলি ও পশ্চিম দিকে। হ্যাঁ কি না? ও বাবা, 70 বছর ঘর করলে আপনি ভালো বলতে পারবেন। বলুন যে আপনার গিন্নিকে যদি বসবে বসবে বাবা বসবে, যদি বলেন বস, বসে, তবে নি কে বলেছে বসতি বললে বসে। তবে আমার কাছে জানতো যাদের আমরা ঘর করছি, ওকা যদি বলি বস, বলছি বসবো মানে, বসবো মানে কি বলতে চাও?
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আপনাদের জানিয়ে দিয়ে যাই, শুনে রেখে দিন মা, আপনারা হলেন জান্নাতি, জান্নাতি। আল্লাহ পাক আপনাদের খুব সুশ্রী করে বানিয়েছে, সুন্দর করে বানিয়েছে। জান্নাতে যাওয়া খুবই নারীর জন্য খুবই সহজ। একজন পুরুষ যদি ক্যাঁচা মেরে ঘোরে, কাঁচা মেরে, একজন পুরুষ যদি কাঁচা মেরে ঘোরে, এটাকে কি বলা হয় শরিয়াতের ভাষায়? একজন মুরব্বী বলুন দেখি, এটাকে কি বলে? ফরজ তরক করা, ফরজ তরক করা। একজন মহিলা যদি মাথার ঘোমটা ফেলে দেয়, আর একজন পুরুষ যদি ক্যাঁচা মেরে ঘোরে, একজন পুরুষ যদি ক্যাঁচা মেরে ঘোরে আর একজন নারী যদি মাথার ঘোমটার মাথার চুল যদি পর পুরুষকে দেখায়, দুটো সমান অপরাধ। ফরজ তরক করা যাবে না, সতর আপনাকে ঢাকতে হবে। একজন মহিলা নামাজের সময় যদি তার একখানা চুল সেরে বললি ফোন, একটা চুলের যদি তিন ভাগের এক ভাগ যদি বাইরে বেরোয়, ওই নারীর নামাজটা কিন্তু হবে না। আমি আপনাদের বলে যাই, নারী যদি কাপড় পরে নামাজ পড়ে, ওর নামাজ কিন্তু হবে না। নামাজ পড়ার জন্য আপনি মা, আপনার সারা শরীরটা হলো সতর। আপনাকে এমন করে হাতের পাতা, হাতের কবজি, আর এই মুখের এমন করে চোখ, আপনার এমন করে পা, পায়ের পাতা অনেক অনেক ইমাম বলেছেন মায়েদের মেয়েদের পায়ের এমন করে পাটাও সতর, সেটাও ঢাকা দরকার। সতর মানে যে অঙ্গগুলোকে ঢাকা আপনার জন্য ফরজ, ফরজ, ফরজ। নামাজটা যেমন ফরজ, আপনার এই হাতের কবজি পর্যন্ত ঢেকে রাখা ততটা ফরজ, নইলে বগল কাটা ব্লাউজ পরে ঘোরাটা নফল। এটা কি? না না না, নফল না। আমাদের কিছু হেলে আছে, কিছু হেলে কেটা একদম আকার ঠয়াকার ল, এ বাজারে নিয়ে গিয়ে বলছে দেখো এই মালটা না হেভি লাগে।
বলে না, বাস্তব বলছে। দোকানদার আবার বলছে, গায়ের কাছে কাপড়টা নিয়ে গিয়ে বলছে, ও ভাবি কি লাগছে তোমার। এটা দোকানদার তোমার গায়ে কাপড়টা লাগিয়ে বলছে কি লাগছে তোমার, তোমার একটু লজ্জা করলো না? বলে না? আমাদের মতো হেলেরা আবার এখনকার তো সব নায়িকা, কি বলবো, এরা তো আবার যে দোকানে পুরুষ মোটামুটি দর্জিওয়ালা সেই দোকানে জামার সাইজ মাপ দিতে যায়, যেখানে মেয়ে ছেলে ওখানে ও ভালো তৈরি করতে পারে না, তার মানে এ তো ওখানে হাত দেবে না। মাপ নিতে হবে, একটু ভালো করে হাত দিতে হবে তো, তবে তো মাপ।